আমি নিজে জেলে গিয়েছি, হামলা হয়েছে, মামলা হয়েছে, কিন্তু আমরা কেউ কিন্তু থেমে থাকিনি। 18 সনের নির্বাচনে এই সনমানিয়ার আড়ার বাজারে, এখানে আমার সাথেও আছে, আহত অনেকে আছে, সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, সম্মানীয় ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, বিভিন্ন সিনিয়র উপজেলা, জেলা, উপজেলা এবং এই ইউনিয়নের অঙ্গ ও সহযোগী সংগঠন এবং মূল দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদেরই এই এলাকার কৃতি সন্তান, কাপাসিয়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মহসিন আলম লিটন সহ বিশেষ করে আমার সামনে বসা বোনেরা, মায়েরা, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করছেন এবং প্রচণ্ড গরম, বিদ্যুৎও নাই। আমি প্রথমে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আজকে কষ্ট করে আপনারা এসছেন আমার কথা শুনবার জন্য। 17 বছর আমরা কিন্তু আপনাদের কাছে আসতে পারিনি। 18 সনের নির্বাচনে এই সনমানিয়ার আড়ার বাজারে, এখানে আমার সাথেও আছে, আহত অনেকে আছে, আমাকে আক্রমণ করা হয়, আমার গাড়ি ভাঙা হয়, আমাকে সহ বিভিন্ন আমাদের এখানে নেতা কর্মীদের উপর প্রচণ্ডভাবে একদম হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়। কারা আক্রমণ করে? আক্রমণ করে কারা? এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের গুন্ডা বাহিনী। যেই গুন্ডা বাহিনী, যেই ফ্যাসিস্টরা 17 বছর ধরে একেবারে তিলে তিলে টিপে টিপে বিএনপি সহ বিভিন্ন দলের যারাই নাকি গণতন্ত্রের কথা বলেছে তাদেরকে নির্যাতন করেছে, কারাগারে পাঠিয়েছে, হামলা করেছে, মামলা করেছে, হত্যা করেছে, গুম করেছে। বিএনপি আমরা যারা করি, অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, আমরা কিন্তু 17 বছর ধরে একটা কাজ করেছি, একটা খালি আন্দোলন। সেটা কি? আপনারা মা ও বোনেরা, আমার ভাইয়েরা, আপনাদের যে পছন্দের মানুষটাকে যেন ভোট দিয়ে আপনারা নির্বাচিত করতে পারেন, সেটা এমপি নির্বাচন হোক, উপজেলা চেয়ারম্যান হোক, ইউনিয়ন পরিষদ হোক, সেই আপনার পছন্দের লোকটাকে আপনি যেন ভোট দিতে পারেন, সেইটার দাবির জন্য লাগাতারভাবে এই 17 বছর কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমি নিজে জেলে গিয়েছি, হামলা হয়েছে, মামলা হয়েছে, কিন্তু আমরা কেউ কিন্তু থেমে থাকিনি। এবং 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেখানেও এই আমাদের দল, এই আমি যে দল করি বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রাণের দল, দেশনায়ক তারেক রহমানের প্রাণের দল, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রাণের দল, এই বিএনপি কিন্তু নেতৃত্ব দিয়ে এবং সবচেয়ে বেশি আমাদের মানুষ কিন্তু নিহত হয়েছে এই যে ছাত্র জনতার আন্দোলনে সবচেয়ে বেশি। তারপরে আপনাদের কাছে এই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া হয়েছে এবং আমরা আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসে 2026-এ ফেব্রুয়ারি মাসে একটা সুন্দর পরিবেশে, যে গত 2008-এর, 2001-এর পরে আমরা আর পারি নাই, এই 17 বছর আমরা পারি নাই, একটা সুন্দর পরিবেশে সবাই আমরা উৎসবমুখর পরিবেশে আমরা যাব এবং আমরা গিয়ে সবাই আমরা ভোট দিয়ে পছন্দের মানুষটাকে আমরা সংসদে পাঠাবো, আপনারা পাঠাবেন। এই ভোট দেওয়ার অধিকারটা যেহেতু আমরা আমাদের রক্তক্ষরণ করে আমাদের জীবনের বিনিময়ে আপনাদের কাছে দিয়েছি, এই জন্য সবচেয়ে বড় দাবিদার আমি মনে করি বিএনপি, সবচেয়ে বড় দাবিদার। এখন এই 2025-এ কিন্তু ওই গতানুগতিক রিয়াজ ভাই জিন্দাবাদ, ধানের শীষে ভোট দিন বললেই ভোটটা পাওয়া যাবে না। পাওয়া যাবে না কেন? কারণ আমি এখানে দেখতে পাচ্ছি অনেক আমাদের তরুণ ভোটার আছেন, যারা এই আমাদের বর্তমানে 35 বছর বয়স পর্যন্ত যাদের বয়স, তারা কেউ ভোট দেয় না, এরকম প্রচুর প্রচুর। আমাদের মোট এই 12 কোটি ভোটারের মধ্যে প্রায় 4 কোটি ভোটার এরকম। আমাদের কাপাসিয়াতে সবচেয়ে বেশি ভোটারের সংখ্যা, তারা জীবনে কোনোদিন ভোট দেননি। আপনাদের এখানে।